বৌদি, চাবিটা রেখে দাও।
তোমরা কোথায় যাচ্ছ?
আরে বৌদি, আমরা দীঘা ঘুরতে যাচ্ছি।
তোমার কাছে চাবিটা দিলাম কারণ ওখানে যদি আমার কাছে একটা চাবি হারিয়ে যায় তাহলে তোমার কাছে একটা চাবি থাকবে, আমার কোনো প্রবলেম হবে না।
ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও তোমরা। হ্যাঁ।
কে এসেছিল?
পাশের বাড়ির ওরা এসেছিল, দীঘায় যাচ্ছে।
বাহ, খুব ভালো।
আমরাও যাই কোথাও ঘুরতে, বিয়ের পর থেকে তো কোথাও ঘুরতে যাইনি।
তুমি তো জানো আমাদের এই মাসে সোফা কেনার কথা। সোফা কিনবো না ঘুরতে যাব? এখন যদি ঘুরতে যাই পুরো হিসেব গন্ডগোল হয়ে যাবে।
সোফা পরেও তো কেনা যাবে, এখন কোথাও ঘুরতে যাই।
তুমি কি সব কথাবার্তা বলছো? 2 মাস ধরে টাকা জমাচ্ছি সোফা কেনার জন্য, আর এখন যখন কেনার সময় এসছে তুমি বলছো ঘুরতে যাবা। এখন সোফা কিনে নি, ঘোরার জন্য সারা জীবন পড়ে রয়েছে। প্রতিবেশীরা কি করছে তোমার দেখে লাভ নেই।
এবার কোথায় যাওয়া হচ্ছে? নিশ্চয়ই পুরী?
না না, দার্জিলিং।
ও
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, এবার কোথায় গেল ওরা ঘুরতে?
দার্জিলিং।
আরে মন খারাপ করো না, আমরাও যাবো, এবার গাড়িটা কিনে নি।
এবার কোথায়?
গোয়ায় বৌদি।
বৌদি, সেই ছোটবেলার স্বপ্ন যে গোয়া যাব, আজকে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। এই নাও বৌদি চাবিটা। ঠিক আছে, আসলাম। হ্যাঁ।
এবার কোথায় যাচ্ছে?
গোয়া যাচ্ছে। বাড়িটা কিনে নি, তারপর আমরাও গোয়া যাব, কি তাই তো?
আরে রাগ করছো কেন? আগে বাড়িটা কিনে নি, তারপরে তোমাকে সব জায়গা ঘোরাবো, পুরো দুনিয়া ঘোরাবো। এখন যারা তোমাকে রোজ কোথায় ঘুরতে যাচ্ছে সেই গল্প শোনাচ্ছে, তখন তুমি তাদের পুরো গল্প শোনাবো কোথায় কোথায় ঘুরতে গেছে।
আপনার ওয়াইফের রিপোর্টগুলো আমি দেখলাম। আপনার ওয়াইফের হার্টের পরিস্থিতি খুব একটা ভালো না। এখন কিছু কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে। যেমন আপনার ওয়াইফকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাবেন না, আপনার ওয়াইফকে খুব টেনশন দেবেন না, আপনার ওয়াইফকে কিছু খাবার দাবার মেনটেন করে রাখতে হবে, সেগুলো আমি লিখে দিয়েছি, ঠিক আছে? খেয়াল রাখবেন।
ঠিক আছে ডাক্তারবাবু।
জানো, যখন প্রতিবেশীরা আসতো আমাকে চাবি দিতে, আমারও তখন খুব ইচ্ছে হতো আমিও ঘুরতে যাব, পাহাড়ে যাব, সমুদ্রে যাব, অনেক ছবি তুলবো। ভেবেছিলাম সমুদ্রে গিয়ে একসাথে সূর্য ওঠা দেখবো, সূর্য ডোবা দেখবো, আর অনেক স্মৃতিও তৈরি করব, যেগুলো বয়সকালে দেখলে আমাদেরও মনে হবে আমরাও একটা জীবন কাটিয়েছিলাম। কিন্তু তোমার বাড়ি, গাড়ি, সোফা এগুলো কিছুই আর হতে দিল না। আর তোমার পরে যাব পরে যাব করতে করতে আর তো কোথাও যাওয়াই হলো না। আর এখন তো আমার যাওয়ার কোনো পরিস্থিতিই নেই।
আরে তুমি মন খারাপ করছো কেন? তুমি ঠিকই তো হয়ে যাবা, আমরা তারপর যাবো।
আবার তারপরে? এই পরে জিনিসটা না আর কখনো হয় না। যখন যেটা করার তখন সেটা করে নিতে হয়। যেটা চলে গেছে সেটা চলে গেছে, সেটা আর কখনোই ফেরত আসবে না। পারলে কখনো ওই প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করে দেখো, ওরা যে সুন্দর মুহূর্তটা কাটিয়েছে সেটা কখনো তোমার সোফা, বাড়ি, গাড়ির সাথে পরিবর্তন করতে চাইবে কিনা। তুমি তো সবসময় দামি দামি জিনিসের পিছনে দৌড়ে গেলে, নিজে তো জীবনটাকে উপভোগ করলে না, আর তোমার সাথে থেকে আমিও জীবনটাকে উপভোগ করতে পারলাম না।